সুজন মাঝি বানিয়েছি। শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে এই ছবির গল্পটা একটা স্যান্ডেলের উপর আমি লিখেছি। নায়ক যখন ছোট, নায়কের মায়ের সাথে এই এই ছবির খল চরিত্র খুব দুর্ব্যবহার করে, তখন এই স্যান্ডেলটা উড়ায়া মারে মাকে, এই স্যান্ডেল দিয়ে মাকে প্রচণ্ডভাবে মারে। নায়ক তখন ছোট, নে স্যান্ডেলটা ফেলে দিয়ে স্যান্ডেলটা রেখে বুকের ভিতরে রেখে বলেছিল এটা আমার মায়ের স্যান্ডেল, এটা দিয়ে মেরেছেন, আমি এটা রেখে দিলাম। এই স্যান্ডেলটা দিয়ে এই গল্প শুরু হয় এবং এই গল্পটা বলবো না এরপরে, তাহলে তো আর মানুষ ছবি দেখবে না। বাংলায় কথা বলি, বাংলার জন্য ভাষা আন্দোলন করে আমরা প্রাণ জীবন দিয়েছি, সেই জাতি আমরা। পৃথিবীতে ভাষার জন্য জীবন দিয়েছি আর কোনো জাতি নেই, বাঙালি। তো সুযোগ আছে, এটি বাংলা ছবি। এই দেশে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু উর্দু হিন্দি ছবি বন্ধ করে দিয়েছিল। উনি থাকাকালীন, স্বাধীনতার পর থাকাকালীন ভারতীয় ছবি আমাদের দেশে চলার জন্য রেডি হয়ে গিয়েছিল, কেউ থামাতে পারবে না এমন ছিল। আমরা চলচ্চিত্রের সবাই, রাজ্জাক ভাই, শাবানা ম্যাডাম, ববিতা, আলমগীর সাহেব, ফারুক ভাই, ইবনে মিজান, কামাল আহমদ, শিবলি সাদেক, পরিচালক, প্রযোজক, যা সবাই মিলে বসে যে আমরা এখন কি করব। যদি ওই একশো কোটি টাকা, আশি কোটি টাকা, একশো কোটি, দুশো কোটি টাকার ছবির সাথে যদি আমাদের তিরিশ লক্ষ চল্লিশ লক্ষ টাকার চলচ্চিত্র মুক্তি পায়, তাহলে তো অ্যারেঞ্জমেন্টের দিকে আমরা মার খেয়ে যাই, আমাদের ছবিগুলো ভালো চলবে না, আমরা কি করব? তখন সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছিল আমাদের আর কোনো পথ নেই, সরকারিভাবেই ঘোষণা হয়ে গেছে চলবে, এখন বঙ্গবন্ধুর কাছে যাওয়া ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। তখন আমরা সবাই মিলে বঙ্গবন্ধুর কাছে গেলাম শিডিউল নিয়ে। তো ওনাকে আমাদের লিডার যারা, রাজ্জাক ভাই, শাবানা ম্যাডাম, আরো সবাই মিলে বলল বলল যে আমাদের দেশে বাংলা ছবিকে মারার জন্য হিন্দি ছবি, উর্দু ছবি, আসলে মূলত বোম্বের যে ছবিগুলো সেগুলো হিন্দি ছবি না, এইট্টি পার্সেন্ট উর্দু। হিন্দি ছবি শুধু ওদের ধর্মীয় কিছু ছবি আছে সেগুলো পিওর হিন্দিতে শুটিং করা হয়, আর যেগুলি আমরা দেখি সবাই সেগুলো এইট্টি পার্সেন্ট উর্দু। আর উর্দুর এগেনস্টে কিন্তু আমরা সংগ্রাম করেছিলাম। তো বঙ্গবন্ধুকে যখন বললাম যে তোরা এত কথা কইস না, আমি জানি কি কবি ক, আমাদের ছবি ওই ছবির সামনে মার খাবে। তখন বললো যে তোরা কয়টা ছবি বছরে দিতে পারবি? তখন আমাদের লিডার থেকে শুরু করে আমরা সবাই বললাম প্রতি সপ্তাহে একটি করে বাংলা ছবি আমরা দেব। তখন বঙ্গবন্ধু বললেন ঠিক কইতেছ তোরা? জি, তাহলে যাই দেশে হিন্দি উর্দু ছবি চলবে না।
আজ কিছুদিন আগে আবার কেন পাঠান ছবি দেশে আসলো? কে এনেছে? বঙ্গবন্ধু তো বলেছিল এদেশে চলবে না, এই দেশের কর্ণধার তো ছিল বঙ্গবন্ধু, মরে গেছে তাতে কি আছে? এই দেশ যতদিন টিকে থাকবে বঙ্গবন্ধু নামটি থাকবে, কারো নাম থাকবে না, চলে যাবে। বঙ্গবন্ধুর নাম থাকবে শেখ মুজিবুর রহমান, বলেছিল চলবে না। আবার এই ভাষা আন্দোলনে করে যারা মরেছিল সেই ভাষার বিরুদ্ধে আমার সুজন সখীর সঙ্গে আরেকটি বোম্বের ছবি চালানোর জন্য রেডি হয়েছে। কি যেন নাম?
জাগুয়ার যাওয়া
জওয়ান। ওটার জন্য কত বড় অধ্যত্ত আমি বলবো। একজন একটি ছবি চালাবার জন্য মালিক বলতেই পারে আমার ছবিটা চলুক, কিন্তু আমার ছবি, আমার প্রযোজকের ছবি সুজন সখী, সেখানে এসে আমার প্রযোজককে বলে আপনি ডেটটা ব্যাক করলে আমি ছবিটা রিলিজ করতে পারতাম, উর্দু ছবি।
কি বলতে?